ওরা কোথায় ছিল তুমি কি করে জানলে?
Very easy. ফেসবুকে একটা ফেক অ্যাকাউন্ট খুললাম একটা সুন্দরী মেয়ের ছবি দিয়ে, ওদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, নাম্বার চাইলাম, ওরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, তারপরে লোকেশন ট্র্যাক করলাম। That easy.
তুমি মাকে খোঁজো,
আরে রাজা, এদিকে আয়, এদিকে আয়। ওই দেখ তোর মা।
রাজা।
মাকে ছাড়,
হ্যাঁ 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 হ্যাঁ,
মাকে ছাড়।
আজ তোকে আর তোর ওই বুড়ি মাকে মেরে আর তোর হবু বউয়ের সাথে মস্তি করে না শরীরে জং ছাড়াবো ভাই, জং।
ছবির শেষে হিরো মরে গেলে পাবলিক নিতে পারবে না বস, মরতে তো তোদেরকেই হবে। কিরে মোটা, তাই তো? হ্যাঁ।
না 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 না।
হুম।